নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks। রাজ্য বিজেপির সভাপতি নির্বাচন নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব কি সিদ্ধান্তহীনতায় ভুগছেন? একথা বলার কারণ, রাজ্য বিজেপির বর্তমান সভাপতি sukanta majumder গত জুন মাসে কেন্দ্রীয় মন্ত্রী হন। তারপর থেকেই আলোচনা শুরু হয় এবার বিজেপির রাজ্য সভাপতি কে হবেন। কারণ বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ, সেক্ষেত্রে sukanta মজুমদারকে রাজ্য বিজেপির সভাপতির পদ ছাড়তে হবে। কিন্তু ন মাস কেটে গেলেও বিজেপি নেতৃত্ব এখনও রাজ্য বিজেপির কোনো সভাপতির নাম ঠিক করতে পারেননি। তাদের হাতে নেতাও কম নেই, কারণ রাজ্য বিজেপির দায়িত্ব নিতে পারেন এমন বহু নেতাও রয়েছে, কিন্তু ন মাসেও তারা সেই সিদ্ধান্ত নিতে পারেননি। যারা বর্তমানে বিজেপির রাজ্য সভাপতির পদের দায়িত্ব নিতে পারেন এমন বহু নাম নিয়েই চর্চা চলছে। তার মধ্যে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি প্রতিদিন বিধানসভায় শাসক দলকে নাস্তানাবুদ করছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। তারপর রয়েছেন দিলীপ ঘোষ, যিনি এর আগেও দায়িত্ব সামলেছেন এবং তার সময়ই বিজেপির শ্রীবৃদ্ধি ঘটেছে। বিজেপি আঠেরোটা সাংসদ পেয়েছে, সাতাত্তর জন বিধায়ক পেয়েছে, তো ফলে স্বাভাবিকভাবেই তার নামও চর্চায় আছে। এছাড়া রয়েছেন অগ্নিমিত্রা পাল, তিনিও যথেষ্ট বলিয়ে কইয়ে তিনিও ছুটে বেড়াচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো দিকে এরকম একজন মহিলা মুখ নিয়ে ভাবা হচ্ছে। এছাড়াও রয়েছেন জগন্নাথ সরকার, রানাঘাটের সাংসদ, দুবার তিনি নির্বাচিত হয়েছেন, ফলে সাংগঠনিক দিক থেকে তার যোগ্যতাও প্রমাণিত হয়েছে।
আর যার নাম চর্চায় এসেছে তিনি হচ্ছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, তরুণ নেতা এবং বিজেপি ইদানিং তরুণদের সামনের সারিতে নিয়ে আসছেন, তো তার নামও চর্চায় এসেছে। কিন্তু বিজেপি নেতৃত্ব এখনও কেন সিদ্ধান্ত নিতে পারছেন না, এই নিয়ে আলোচনা চলছে। ইতিমধ্যেই বিজেপির সাংগঠনিক নির্বাচন শুরু হয়ে গেছে। রাজ্যে বুথ স্তরে সভাপতি নির্বাচন হয়েছে, মণ্ডল স্তরেও সভাপতি নির্বাচন হয়ে গেছে। খুব শীঘ্রই জেলা সভাপতিদের নাম ঘোষণা হবে। কিন্তু এখনও বিজেপি রাজ্য সভাপতির নাম ঠিক করতে পারেনি, একথা দলীয় সূত্রেই জানা গেছে। তার একটা বড় কারণ হচ্ছে, বর্তমান বিজেপির গ্রামের দিকে শ্রীবৃদ্ধি ঘটলেও শহর এলাকায় এখনও তার বৃদ্ধি সেভাবে হয়নি। শহরের ভোটারদের মধ্যে সেভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। এরকম অবস্থায় বিজেপি এমন একজনকে সভাপতি করতে চাইছেন যিনি শহুরে শিক্ষিত এবং বুদ্ধিজীবী সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্য হতে পারেন। sukanta majumder সেদিক থেকে অনেকটা এগিয়েই ছিলেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিত্বের দায়িত্ব সামলানোর পর তাকে সেই পদে আর রাখা সম্ভব নয়। স্বাভাবিকভাবেই বিজেপি এমন একটি মুখ খোঁজার চেষ্টা করছেন যার মাধ্যমে শহর এলাকায় তারা প্রভাব বিস্তার করতে পারেন। এই পরিস্থিতিতে বর্তমানে অনির্বাণ গাঙ্গুলির নাম আবার সামনে চলে এসেছে। মূলত দিল্লিতেই তার কাজকর্ম, সেখান থেকেই তিনি মাঝে মাঝে রাজ্যে আসেন, বিভিন্ন সভা করেন, বুদ্ধিজীবীদের বা শিক্ষিত মানুষদের সঙ্গে মেলামেশা করেন। দু হাজার একুশে তাকে বোলপুরে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য টিকিট দেওয়া হয়েছিল। গত বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুরেও দাঁড়িয়েছিলেন। মূলত তিনি দক্ষিণ কলকাতারই বাসিন্দা, দিল্লিতে কাজ করলেও বাংলার সঙ্গে তার নাড়ির যোগ রয়েছে এবং দক্ষিণ কলকাতায় তিনি শিক্ষকতাও করেছেন। এই অবস্থায় তার নাম নিয়েও চিন্তাভাবনা করা হচ্ছে। এতগুলি নাম সামনে থাকতেও Bjp নেতৃত্ব কিন্তু এখনও সিদ্ধান্ত নিতে পারছে না যে কাকে আগামী দিনে রাজ্য সভাপতি নির্বাচিত করা হবে, কার হাতে দলের হাল তুলে দেওয়া হবে, যিনি দলকে আগামী দিনে শহরে শহর এলাকায় এগিয়ে নিয়ে যেতে পারবেন, মানুষের মধ্যে প্রভাব বিস্তার করবেন। এইসব নানা কারণে বিজেপি নেতৃত্ব এখনও সিদ্ধান্ত নিতে পারেননি বলে দলীয় সূত্রেই জানা গেছে। এখন দেখার কতদিনে বিজেপি এই সিদ্ধান্তহীনতা কাটিয়ে উঠে নতুন সভাপতির নাম ঘোষণা করতে পারে। নমস্কার।